আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হঠাৎ সাইকেল নিয়ে বের হয়েছিলাম ঘুরতে। সো হঠাৎ ভাবলাম একটা ব্লগ করি। আর আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা বাচ্চাদের পার্ক। এখানে কোনো টিকিট নিয়ে ঢুকতে হয় না। জার্মানিতে এরকম মোটামুটি কিছুক্ষণ পর পর পার্ক দেখা যায় বাচ্চাদের খেলাধুলা করার জন্য। সো আপনাদেরকে দেখাবো এই পার্কে কি কি আছে।
এইখানে আপনারা দেখতে পাচ্ছেন বাস্কেটবল খেলার একটা কোর্ট। এখানে চাইলে বাস্কেটবল প্র্যাকটিস করতে পারবেন। আর এই পাশে রয়েছে একটা ছোট্ট টেবল টেনিসের টেবল, চাইলে এখানে আপনি টেবল টেনিসের ব্যাট এবং বল নিয়ে খেলতে পারবেন। পাশে বসার জন্য সিট রয়েছে এখানে এক্সারসাইজ করার জন্য। আর এখানে বাচ্চাদেরকে হাবি জাবি সিঁড়ির মতো কিছু রয়েছে যেখানে ওরা উপর ওঠানামা নামি করে এই আর কি। আর পাশেও রয়েছে সিট। আর এই জায়গায় একটা ডাস্টবিন, ডাস্টবিন সব জায়গায় আপনি দেখবেন, এটা একদম কমন। আর এখানে রয়েছে একটা slide, আর এই পাশে রয়েছে একটা বড় slide, এটা একটু লম্বা আছে।
যদিও এখন বাচ্চা নাই, সো আমি এই slide টিতে এখন উঠবো। দিয়ে পাতি, যাই হোক আমি সিঁড়ি দিয়ে উঠি। পাশ থেকে ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে আসলে উপর থেকে। বাপ রে বাপ, এখানে এসে আবার কিভাবে ওঠা আমি তো জানি না, এটা কে না। এই যে আমি যে উঠবো এখানে, এই slide টা তো উঠবো, এখানে ওঠার পর দেখি ওঠার আর জায়গা নাই। খুব সম্ভবত বাচ্চারা এখানে লাফিয়ে ওঠে, কারণ নিচে আর কিছুই নেই। এই যে এটা কিভাবে ওঠে আমি আসলে বুঝতে পারছি না। দাঁড়ান আমি ওঠার চেষ্টা করি, উঠতে পারলে দেখাবো। আমি আসলে উঠতে পারি নাই, জানি না কিভাবে ওঠে বাচ্চারা। যাই হোক, ভিডিওটা না দেখে আমি অনেক টায়ার্ড হয়ে গেছি।